আজকে আমরা একাদশ শ্রেণি সেমিস্টার ওয়ানের অন্তর্গত যে ভারত রয়েছে, যেখান থেকে 8 মার্কের কোশ্চেন হয়, এখানে আমরা দ্বিতীয় ইউনিট অর্থাৎ ভারতের ভূগঠন ও ভূপ্রকৃতি, এই ইউনিট থেকে যে ধরনের কোশ্চেনগুলো আসতে পারে আমরা আলোচনা করছি। প্রথম যে প্রশ্ন রয়েছে, পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট নেপালে কী নামে পরিচিত? অপশান এ সাগরমাথা, এটাই রাইট অ্যান্সার। উচ্চ গাঙ্গেয় সমভূমির নবীন পলিমাটি পাঞ্জাবে কী নামে পরিচিত? আমরা জানি যে গাঙ্গেয় সমভূমি অঞ্চলে যে নবীন পলিমাটি সেটা কিন্তু খাদার এবং প্রাচীন হলে ভাঙন নামে পরিচিত, কিন্তু পাঞ্জাবে এটা বেড নামে পরিচিত। পাঞ্জাবে এটি বেড নামে পরিচিত। ভারতের মধ্যে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দেখো, আমরা জানি যে মাউন্ট এভারেস্ট বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ, কিন্তু ভারতে অবস্থিত নয়। K2 বা গডউইন অস্টিন, যেটা কারাকোরাম রেঞ্জে রয়েছে, হিমালয়ের অন্তর্গত নয়। সুতরাং এখানে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ যা ভারতের মধ্যে অবস্থিত সেটি হলো অ্যান্সার ডি, অর্থাৎ কাঞ্চনজঙ্ঘা। হিমালয়ের সর্বোচ্চ পর্বতশ্রেণীর নাম কি? হিমাদ্রি বা গ্রেট, অপশান এ। এইখানেই কিন্তু সবথেকে বড় বড় পর্বতশ্রেণীগুলো রয়েছে। কারেওয়া নামে সঙ্গে যুক্ত ভূপ্রাকৃতিক অঞ্চলের নাম। কারেওয়া হলো জম্মু কাশ্মীর অঞ্চলের জাফরান চাষের জন্য মৃত্তিকা এক ধরনের, এটি জম্মু কাশ্মীর উপত্যকায় দেখতে পাওয়া যাবে। ভারতের যে রাজ্যে কয়াল দেখতে পাওয়া যায় তা হলো অপশান সি, অর্থাৎ কেরল রাজ্যে কয়াল দেখতে পাবো। কারণ কয়াল বলতে উত্তর ভারতের তাল নামে পরিচিত, যেমন নৈনিতাল, ভীমতাল, আর তেমনি কিন্তু দক্ষিণ ভারতের কেরলে কয়াল নামে পরিচিত, যেমন ভেম্বানাদ কয়াল। পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ভাবুলমালা। দাক্ষিণাত্য মালভূমি কি জাতীয় শিলা দ্বারা গঠিত? সিল্ট জাতীয়, অর্থাৎ লাভা গঠিত সিল্ট। মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ হল শিলং। শিলং হল মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ। মালনাদ। মালনাদ হল কর্ণাটকের পাহাড় অঞ্চল, মালনাদ নামে পরিচিত। ভারতের পূর্ব উপকূলের বৃহত্তম হ্রদ কোলেরু, অর্থাৎ পূর্ব উপকূল বলতে আমরা পূর্ব উপকূলের দিকেই থাকি। কোলেরু হলো ভারতের পূর্ব উপকূলের বৃহত্তম হ্রদ। মালাবার উপকূলের বালিয়াড়ি স্থানীয় ভাষায় থেরিস নামে পরিচিত। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম জিন্দাগার। এখানে দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ বলেছে আনাইমালাই পর্বতের আনাইমুদি, অপশান এ, আনাইমালাই পর্বতের আনাইমুদি।
এরপরে রয়েছে কোশ্চেন যে ভারতের বৃহত্তম উপহ্রদের নাম উড়িষ্যার চিল্কা। অপশান বিতে রয়েছে চিল্কা হ্রদ, এটি হলো ভারতের বৃহত্তম উপহ্রদ। ভারতের বৃহত্তম হিমবাহ যার নাম কি সিয়াচেন, যে পর্বত শ্রেণীতে অবস্থিত তা হলো কারাকোরাম পর্বত শ্রেণীতে রয়েছে। নাসিকের কাছে অবস্থিত পশ্চিমঘাট পর্বতের একটি গিরিপথের নাম কি? থলঘাট। কাঞ্চনজঙ্ঘা যে হিমালয়ে অবস্থিত তা হলো সিকিম হিমালয়ের অন্তর্গত হলো কাঞ্চনজঙ্ঘা। শ্রীনগর ও জম্মুর মধ্যে যোগাযোগকারী গিরিপথের নাম কি? জওহর টানেল। ভারতের উচ্চতম গিরিপথের নাম উমলিংলা। ভারতের একটি প্রবাল দ্বীপের নাম লাক্ষাদ্বীপ। ভারতের একটি আগ্নেয় পর্বতের নাম হলো আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের অন্তর্গত যে আগ্নেয় অঞ্চল আছে এবং এটি আগ্নেয় দ্বীপ। 10 ডিগ্রি চ্যানেল দ্বারা বিচ্ছিন্ন হয়েছে কারা? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। মিনিকয় ও লাক্ষাদ্বীপ পৃথক হয়েছে 9 ডিগ্রি চ্যানেল দ্বারা। আর প্রসঙ্গত ডানকান প্যাসেজ পড়েছিল, যা কিন্তু লিটিল আন্দামান এবং গ্রেট আন্দামানকে পৃথক করেছে। সুতরাং Duncan passage 10 degree, 9 degree, এগুলো সবগুলো তোমাকে ভালো করে মনে রাখতে হবে। ভারতের বৃহত্তম হিমবাহ যে পর্বতশ্রেণীতে অবস্থিত তা হলো কোন? অর্থাৎ ভারতের বৃহত্তম হিমবাহ হলো কারাকোরাম, অর্থাৎ কারাকোরাম রেঞ্জেই রয়েছে সিয়াচেন হিমবাহ। উচ্চ গাঙ্গেয় সমভূমি যে রাজ্যে সর্বাধিক বিস্তৃত তা হলো উত্তরপ্রদেশে। গাঙ্গেয় যেহেতু বলেছে, এটা সিন্ধু অঞ্চল হলে পাঞ্জাব হতো, গাঙ্গেয় সমভূমি বলেছে সেই কারণে উত্তরপ্রদেশ। সুতরাং আরও কয়েকটা কোশ্চেন রয়েছে, সেটি হলো রাজস্থানের প্লায়া হ্রদগুলি কী নামে পরিচিত? ধান্ত নামে পরিচিত। পীরপাঞ্জল শৃঙ্গটি কোন হিমালয়ের অন্তর্গত? পীরপাঞ্জল হলো হিমাচল হিমালয়ের অন্তর্গত। ইম্ফল উপত্যকা কোন রাজ্যে অবস্থিত? এটি মণিপুর রাজ্যে অবস্থিত ইম্ফল উপত্যকা। পূর্বঘাট পর্বতমালা সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? জিন্দাগাদা। ভারত ও শ্রীলঙ্কা দ্বীপগুলি যুক্ত করেছে অ্যাডামাস ব্রিজ। ভারত এবং শ্রীলঙ্কার যে দ্বীপগুলো আছে অ্যাডামাস ব্রিজ দ্বারা কিন্তু যুক্ত হয়েছে।